হাতে গোনা আর মাত্র 3 দিন বাকি ভোটের শুরু। আগামী 19শে এপ্রিল জলপাইগুড়ি লোকসভা কেন্দ্রে ভোট গ্রহণ। আর এবার জলপাইগুড়ি লোকসভা কেন্দ্রে ভোট প্রচারে এলেন অভিনেতা তথা চণ্ডীপুরের তৃণমূল বিধায়ক সোহম চক্রবর্তী। সোমবার হুটখোলা জিপে জলপাইগুড়ি লোকসভা কেন্দ্রে তৃণমূল প্রার্থী নির্মল চন্দ্র রায়কে সঙ্গে নিয়ে ভোট প্রচার করলেন তিনি। সোমবার জলপাইগুড়ি শহরে নয়াবস্তি মোড় থেকে প্রচার র্যালি শুরু হয়ে শহরের বিভিন্ন এলাকা পরিক্রমা করে। শতাধিক কর্মী সমর্থকদের সঙ্গে নিয়ে বাজনা বাজিয়ে মিছিল আকারে শহরের বিভিন্ন এলাকা পরিক্রমা করা হয়।
নতুন অভিজ্ঞতা নয়, এর আগেও এসেছি। আর জলপাইগুড়িতে যেহেতু আমার আত্মীয়রাও থাকেন সবাই মিলে, তো একটা ওতপ্রোতভাবে একটা সম্পর্ক রয়েছে এবং সবসময় সব ভালো লাগে। বিভিন্ন রকমভাবে শুটিং কার্যক্ষেত্রে আসা হয়, কিন্তু ভোটে প্রচারে যখন আসা হয় তখন তো একটা অন্য উন্মাদনা কাজ করে, অন্য একটা মেন্টালিটি থাকে। তো এমনি আবহাওয়া তখন গরম থাকে, যতই ঠান্ডা পড়ুক না কেন। তো ওভারঅল সে বিষয়টা এনজয় করি, কারণ তখন একটা অন্য মানসিক যুদ্ধ নিয়ে আসা হয় যে হ্যাঁ যাই হোক না কেন জিততে হবে। তো সেই মানসিকতা নিয়ে এসেছি এবং আমাদের প্রত্যেকে যারা তৃণমূল কংগ্রেসের যারা সম্পদ, তারা প্রত্যেকে একসঙ্গে আমরা যারা কর্মীরা একত্রিত হয়ে সেই জয়ধ্বনি তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ বলতে বলতে এগিয়ে চলি।